Welcome back to my channel. আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে যাচ্ছি বাবার বাড়ি, কালকে তো মোটেও যেতে পারিনি, সব কিছু তোমাদের সাথে পরে শেয়ার করবো। এখন বাজে এগারোটা আর আমাদের টোটো চলে এসেছে, খুব তাড়াহুড়ো করছে, তো চলো।
যেহেতু আজকে বর কাজে চলে গেছে তাই জন্য আমাকে টোটোটা করতে হলো, টোটোয় করেই যাবো বাবার বাড়ি। তো সরস্বতী পুজোর দিনে যেতে পারিনি কারণ ছেলে স্কুলে গিয়েছিলো আর আমারও এখানে একটু পুজো আজা ছিল আর কি, ওই জন্য যেতে পারিনি। আর দেখো টোটোতে উঠে পড়েছি, এখন আমি কিন্তু বেরিয়ে পড়েছি। এবার আমি একটু মিষ্টি নিয়ে নেবো মিষ্টির দোকানে দাঁড়িয়ে। তো মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, একটু মিষ্টি নিয়ে নিলাম। তো নিয়ে আবারও কিন্তু চলছে টোটো, যদিও বেশি টাইম লাগবে না, আমি বেরিয়েছি সাড়ে এগারোটায়, তো পৌঁছে যাবো এখনই। তো দেখো গ্রামের এলাকা দিয়েই যাই, আমাদের বাড়িটা তো বাড়ির থেকে বেশি দূর নয়, তো গ্রামগঞ্জ পেরিয়ে পেরিয়ে যেতে হবে, মাঠ ঘাট এইসব তোমরা একটু দেখতে থাকো। আমি বাবার বাড়ি গেলে কোনোদিনও টোটোয় করে যাইনি কিন্তু, কারণ বরের সাথেই যাই। এই যেহেতু এখন হচ্ছে বর কাজে চলে গেছে তাই আমাকে টোটোয় করে যেতে হচ্ছে। আর রিতমের স্কুল প্রাইভেট ছুটি আছে সরস্বতী পুজো উপলক্ষে, আজকে হলো ষষ্ঠী, তো ওই জন্য কিন্তু যাচ্ছি। আর ওখানে কিন্তু ঠাকুর উঠেছে, খেলাও করাবে শুনছি, তো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো চলো একটুখানি আছে আর, তো এসেই পড়েছি আর কি।
তো দেখো আমি চলে এসেছি এখনই। এই যে হচ্ছে শরীর খারাপ, টাটা করে দাও তো, টাটা করে দাও তো ওদিকে। অনেক দিন তোমাকে কেউ দেখেনি, আমার ছনা বাবাটা। তুমি তুত্তুরে খাবে? হুম, নন্দিনী কালকে শাড়ি পরেছিলে? হুম,
মা কালী দিদি করেছিল, ছবিও আছে আমাদের।
কে পরে দিয়েছিল? কই ছবি? মাশরুম, কুরকুরে, মিষ্টি। খারাপ অবস্থা খারাপ। মুড়ি চপ, নিরামিষ চপ, শাঁকা আলু, কি এটা ভুলে গেছি কলাইটা, মটরশুঁটি, কলাইয়ের নামটা ভুলে গেছি। চলো খাওয়া দাওয়া করে।
তো দেখো মুড়ি নিয়ে বসে আছি, মা আসলে একসাথে খাবো। মা সব ধুয়ে টুয়ে দিচ্ছে, জল নিয়ে আসতে, তারপরে আমরা খেয়ে নিচ্ছি।
হাই ফ্রেন্ড, শুভ দুপুর সবাইকে। তো দেখো এখন প্রায় দুটো বাজছে আর বৃষ্টি নেমেছে প্রচুর, প্রচুর না তো বৃষ্টি হবে। এই যে দেখো মেঘ, প্রচুর মেঘ আর বৃষ্টি নেমে গেছে। এখনো আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি। আজকে যেহেতু হচ্ছে ষষ্ঠী তাই একবারই ভাত খাবো আমরা, তো ওই জন্য আর কি লেট হচ্ছে। এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর অনেকটাই লেটে আমি এসেছি আর মুড়ি খেয়েছি ওই জন্য। সোনা বাবার ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে বাকিদের কারোর ভাত খাওয়া হয়নি এখন। আর কেমন মেঘটা করছে আর বৃষ্টি পড়ছে, দেখো ভালো লাগছে না সত্যি। জানলা টানলা কিছুই অফ করে আসিনি। মেঘের অবস্থা এরকম, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, এখনো সেভাবে বৃষ্টি পড়েনি, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখো কি অবস্থা একবারটি। আমাকে একটু অল্প করে দাও মা ভাত।
এই যে ডিশেরটা।
হ্যাঁ ওই থাক, ওইটা কি আরেকটু দাও, আরেকটু দাও, ওইটা
এত লোভী কেন?
ভাতটা একটু অল্প করে দেবে। দিয়ে কি কলাই সিদ্ধ খাওয়া যায় বলো তো মা?
খেতে নাই, হাত দিতে আছে, এইটা খাবি? হ্যাঁ,
বলছি ভাত দিয়ে কলাই সিদ্ধ খাওয়া যায়?
খাবো, কিন্তু বেগুন এগুলো এত গোটা গোটা আমাকে দাও। একটুও খেতে হবে তোকে।
আজকে হলো সরস্বতী পুজোর পর দিনে যেটা ষষ্ঠী, তো ষষ্ঠীটা আমাদের এখানে আছে একবার ভাত খাওয়া আর ভাত দিয়ে ওই গোটা সেদ্ধটা খাওয়া, কলাই সেদ্ধটা। তো ভাত দিয়ে কি খাওয়া যায় বলো? আমাদের কিন্তু মুড়ি দিয়ে খেতে নেই। তো আজকে কি কি রান্না হয়েছে দেখে নাও। আলু সেদ্ধ, মাখা, আলু পোস্ত, মাছের ঝাল, দুধ, আর হয়েছে হচ্ছে কলাই সিদ্ধ দিয়ে ভাত খেতে বলছে, তো সেটা আমি খেতে পারিনি একদম। আর দুধ আমার খুব পছন্দের, তো ওই জন্য মা কিন্তু আমাকে দুধ দিয়েছে, তো দুধটাও খেয়ে নিয়েছি। আর দুপুরে দেখো খাওয়া দাওয়া করে এখানে বসে আছি, সবাই বসে আছি, সবাইকে তো আর দেখাতে পারছি না, আর দেখানো চলবে না আর কি। তো আমাদের পুকু বাবা দেখো শরীরটা একটু খারাপ, কিন্তু ওর গ্যাস থেকে না জ্বর এসেছে, তো ওই জন্য একটু ঝিমাচ্ছে। আর মা এখানে দেখো এটা কি বলতো, গাজরের লাড্ডু বানিয়েছে, তো এটা আমার ছেলেকে দিয়ে বলছে কি কেউ বলবে না, ও বলবে। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, ওখানে যে খেলা হচ্ছে ওখানে যাচ্ছি। তো দেখো আমাদের গ্রামের ক্লাবের যে সরস্বতী ঠাকুরটা সেটাই দেখাচ্ছি। দুটো কিন্তু ক্লাব আছে, একটা হচ্ছে ছোটদের, একটা হচ্ছে বড়দের। এটা হলো ছোটদের। তো খুব সুন্দর কিন্তু ঠাকুরটা হয়েছে, আর প্যান্ডেলটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো ঠাকুরের মূর্তিটা একটু দেখে নিলাম, প্রণামও করে নিলাম প্রথমে। আর এখানে খেলা হচ্ছে, চলো খেলা দেখি। তো দেখো এখানে অনেক রকমেরই খেলা হয়েছে, তো তখন আমি পৌঁছাইনি, হাঁড়ি ভাঙা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে বল পাসিং। তো নন্দিনী আর নন্দিনীর বান্ধবী মিলে দুজনেই টিকে আছে, তো নন্দিনী কিন্তু ফার্স্ট হয়ে গেল আর বান্ধবী সেকেন্ড হয়ে গেল। তো দেখো এখানে আবার আরও একটা নতুন খেলা হচ্ছে, ওই যে তিনটে বল নিয়েছে, তিনটে বলে তিনবার চান্স দিচ্ছে, তো বালতির মধ্যে বলগুলোকে ফেলতে হবে, এটাই আর কি। তো মাঝে মাঝে বলগুলো ড্রপ খেয়ে চলেও যাচ্ছে, আবার ওখানেও পড়ছে, হেভি কিন্তু মজা লাগছে। আর আমরা দারুণ হাসাহাসি করছিলাম, কিন্তু ওই যে কপিরাইটের ভয়ে কিন্তু মিউজিকটা দিতে পারছিলাম, বক্স বাজছিল তো তাই জন্য। সবাই কিন্তু খেলেছে। আর জায়গাটা কিন্তু অনেকটা বড়, দেখতেই পাচ্ছ তোমরা, এত সুন্দর জায়গার মধ্যে খেলা হচ্ছে, দারুণ লাগছে। আমাদের মনি দেখো এবার গেছে, একটাও বল ফেলতে পারেনি, খুব দারুণ মজা হচ্ছে, হাসাহাসিও হচ্ছে। আর এখানে যে দেখো যাচ্ছে আমাদের একটা বৌমা, তো ও কিন্তু খেলছে, ও একবার বল ঢুকেছে আবার কিন্তু বেরিয়ে গেল। যাই হোক এভাবে কিন্তু অনেকেই খেলেছে, খুব মজা হয়েছে।
আবারটা ধরা উচিত, যেহেতু ফেলেছি। ছোট বালতি বলেই বেরিয়ে যেত, নাহলে বেরোতো না।
তো সবশেষে হচ্ছে মোমবাতি জ্বালানো, মোমবাতিগুলো ওরা ঠিক করছে। চলো একটু এগিয়ে যাই, কে প্রথম খেলে দেখি। তো বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধ্যা হয়ে আসছে, তো বাড়ি চলে যাব। সন্ধ্যা হয়ে আসছে, সোনা বাবা আমাদের সাথে আছে, তো ওই জন্য বাড়ি চলে যাব। তো এখানে দেখো সান্টু সোনা, তো ও মাইক্রোফোন নিয়ে কিন্তু কি সুন্দর ছড়া বলছিল, কিন্তু এটাও আমি শোনাতে পারলাম না, কারণ বক্স বাজছিল তাই জন্য। আর এখানে আমাদের প্রথমেই বর্ষা মোমবাতি জ্বালাচ্ছে, কতগুলো জ্বালাতে পারে চলো দেখে নিই।
অনেকগুলো কিন্তু মোমবাতি দেওয়া আছে এখানে, আর অনেক কিন্তু জ্বালিয়েছিল। তো এখানেও কিন্তু নন্দিনী ফার্স্ট হয়েছিল। আমরা বেশিক্ষণ ছিলাম না, সন্ধ্যা হয়ে যাওয়ার ভয়ে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো ওরা ছিল, ওরা বলছিল নন্দিনী নাকি তেরোটা জ্বালিয়ে ফার্স্ট হয়েছে, আর খুব সুন্দর সুন্দর গিফটও পেয়েছে। বর্ষা আমাদের এখানে হচ্ছে সাতটা আটটা জ্বালিয়েছে। তো দেখে নাও, গুনে নাও সবাই। এখন চলে যাচ্ছি বাড়ি। তো লাইটে একদম মনে হচ্ছে না দিনের দিনের বেলা, কিন্তু এখানে কিন্তু সন্ধ্যা নেমে গেছে অলরেডি। তো দেখো এত সুন্দর জায়গা, কার কার ভাল লাগছে বলো তো। ওই দেখো আমাদের বাগানে হচ্ছে ওই খেলাটা, আর এখানে আমাদের এই যে বাড়ি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখনও আমি শাড়িটা চেঞ্জ করিনি, গালে হাত দিয়ে পোজ মেরে ফটো তুলছিলাম। আর সোনা বাবা ওই রুমটার মধ্যে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। বাবা মা সবাই হচ্ছে টিভি দেখছে, বোন ফোন দেখছে। তো এখন আমি বসে গেছি রাতের খাবারের তরকারি করতে। এখন হবে আমাদের এই যে বেগুনি কপিটা দেখছো, ওইটাই প্রথমবার রান্না করব আমি। তো ওইটা দিয়ে আলু দিয়ে রান্না হবে, আর হবে হচ্ছে লুচি। তো এটাই আজকে রাত্রে হবে। সেটাই বলছিলাম যে এটা কি কপি, আমি কোনোদিন এই কপি রান্না করিনি, জানিও নি। তো যাই হোক চলো ছটাফট রান্নাটা করে নিই।
তো দেখো সেই কপিটা এরকম আবার কালার হয়েছে, বুঝতে পারছি না, আমি কোনোদিনও কিন্তু এই কপি রান্না করিনি, আজকেই প্রথম করছি। তেল দিয়ে দেখছি কপিটা এইরকম হয়ে গেছে কালারটা। একটুখানি কিন্তু ভাপিয়ে নিয়েছি গরম জল দিয়ে, জানি না কেমন খেতে হবে, আজকে প্রথম খাই।
তরকারিটা আমার ডান, সেটা আর তোমাদেরকে দেখালাম না, আমরা নিজেরাই খেয়ে নেব। তো চলো এবার কিন্তু ময়দা মাখা হবে, তারপরে হচ্ছে লুচি হবে। এখন প্রায় অনেকটা বেজে গেছে, কিন্তু জানি না কটা বাজছে, যাই হোক। তো এখন কিন্তু ময়দা মেখে নিয়েছে মা, এখন লুচি করে নিচ্ছে। আর আমরা সবাই বাড়িতে এলেই কিন্তু মা বলে কি খাবি কি খাবি, সেটাই কিন্তু করে দেবো এরকম বলে।
আর লুচি বেলার জন্য কতগুলো বসেছে দেখো, এই একজন, আর এও প্রফেশনাল, এ একজন লুচি বেলছেন, এখনো একটা উদ্ধার করতে পারেনি।
আমি প্রফেশনাল।
এই যে
এই তো সরে যাবো।
কখন যে উদ্ধার হবে, এখন বেজে গেছে আমাদের নটা।
এই টেরা প্রথমে গোল করেছিল, দিয়ে টেরা বাঁকা করে দিয়েছে। এটা কোনো ননসেন্স।
হ্যাঁ তাই তো হচ্ছে।
ননসেন্স মানে কি?
ননসেন্স নাই, নাই বলতে পারে না, ননসেন্স,
ননসেন্স আজব পাবলিক রে তুই।
আমি জানি
ননসেন্স নাই, তবু ইংরাজি কথাটা বলবে।
সোজা কর।
দিদিলিকা
আর
তুই কি কর
লাড্ডু,
আবার সোজা হয়।
তুই কি করছিস?
তোর মা দিদিলিকা লাড্ডু।
আমি না, আমি জানি না।
হুম,
দিদা, এগুলো তেল
দাদুকে ডাক, গোল গোল করবে।
দাদুকে ডাক, দাদুকে ডাক খেপা।
মাখাও।
এই মনি দাদুকে ডাকতো।
দাদু,
দাদু।
তোমার গোল গোল লুচিগুলো করে দিয়ে যাও তো।